গণধর্ষণের শিকার হলেন প্রভা। এজাজ মুন্না রচিত আনওয়ান্টেড শিরোনামের নাটকে অভিনয়ের মাধ্যমে চয়নিকার নির্দেশনায় ফিরলেন এ অভিনেত্রী। চয়নিকার নির্দেশনায় পঁয়তাল্লিশটি একক, দুইটি বাহান্ন পর্বের ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন প্রভা। দুই হাজার দশ সালে সর্বশেষ পালিয়ে গিয়ে বিয়ে এবং দোলনচাপা শিরোনামের নাটকে অপূর্বের বিপরীতে অভিনয় করেন প্রভা। তারপর ছিল দীর্ঘ বিরতি। প্রভাকে নিয়ে এতগুলো নাটকে কাজ করছেন, অথচ গত পাঁচ বছর তাকে নিয়ে আপনি কোনো কাজ করেননি কেন, এমন প্রশ্নের উত্তরে চয়নিকা চৌধুরী বলেন, বিভিন্ন টেলিভিশন চ্যানেলের কর্মকর্তারা ওকে নিয়ে অনেকবার আমাকে কাজ করতে বলেছে, কিন্তু করিনি। সত্যিকার অর্থে আমি ভালো একটা সময়ের অপেক্ষায় ছিলাম, সেই সময় এখন এসেছে। আর প্রভা অনেক ভালো অভিনেত্রী, তাও প্রমাণ করেছে। তবে প্রভাকে নিয়ে এমন চরিত্রে অভিনয় করানো হয়েছে যেখানে সে গণধর্ষণের শিকার হয়েছেন। এরপরও সমাজের কিছু মানুষ তার পাশে এসে দাঁড়ায়, এমন গল্পকে ঘিরেই নাটকের কাহিনী রচিত হয়েছে। প্রিয় দর্শক, বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচ ডি ওয়েবস ডট কমে।